ইয়াউমুল আরাফা, আরাফার দিনের রোজা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন। বছরে 365 দিন থেকে আল্লাহ তাআলা সমস্ত দিনের সম্রাট, এই দিনকে শ্রেষ্ঠত্ব দান করছেন। ইয়াউমুল আরাফা, 9 জিলহজ, এই আরাফার দিনকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করছেন। এই আরাফার দিনে আল্লাহ তাআলা বিশেষ একটা আয়াতকে নাজিল করছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এটা গুরুত্বপূর্ণ একটা আয়াত। এই আয়াত এমন একটা আয়াত, এই আয়াত এমন অবস্থায় এমন সময় নাজিল হয়েছে, অন্য কোনো আয়াত এমন পরিবেশে, এমন বরকতপূর্ণ সময়, বরকতপূর্ণ পরিবেশে কোরআনের অন্য কোনো আয়াত নাজিল হয়নি। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে হজ একবার করছে, দশম হিজরিতে ওনার জিন্দেগি শুরু হজ এটাই শেষ হজ। যখন দশম হিজরিতে উনি হজের উদ্দেশ্যে আরাফার দিনে, ইয়াউমুল আরাফা, মূলত হজ আল হজ্জ ইয়াউমুল আরাফা, আরাফার দিনেই মূল হজ। যদি কোনো ব্যক্তি সমস্ত হুকুম আহকাম পুরা করছে, আরাফার দিনে ছিল না হজের সময়, কিন্তু সে হজ করেনি, তার হজ হবে না। হজের মূল দিন হলো কোন দিন? আরাফার দিন। যে ব্যক্তি আরাফার দিনে উপস্থিত ছিল, আরাফার দিনে হুকুম আহকামগুলো পুরা করছে, ওই ব্যক্তি হজ আদায় করছে। তা আরাফার দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে উপস্থিত। ওনার জিন্দেগির শুরু আর শেষ এটাই হজ। আমরা বিদায় হজের ভাষণ যেটা বলি, ঐতিহাসিক বিদায় হজের ভাষণ, ওই দিন আল্লাহ রসুল সমস্ত সাহাবাই কারামকে নিয়ে আরাফার ময়দানে উপস্থিত হয়েছেন। প্রায় 1.5 লক্ষ সাহাবাই কারামের কাছাকাছি সংখ্যা সাহাবাই কারাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা পাহাড় আছে জাবালে রহমত, ওই পাহাড়ের উপরে বসা, উটের উপরে বসা, সামনে 1.25 লক্ষ সাহাবাই কারাম, 1.25 লক্ষ সাহাবাই কারামকে লক্ষ্য করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় একটা খুতবা দিচ্ছিলেন, লম্বা সময় একটা ভাষণ দিচ্ছেন। মানুষের জিন্দেগির মূল মূল বুনিয়াদ কথাগুলা, মানুষের জিন্দেগির মূল মূল থিওরিগুলা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষবারের মতো সমস্ত সাহাবাই কেরামকে লক্ষ্য করে লম্বা একটা ভাষণ দেওয়ার পরে সমস্ত সাহাবাই কেরামকে উদ্দেশ্য করে বললেন, আলা হাল বাল্লাগতুম, ও আমার সাহাবাই কেরাম, আমি কি তোমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দিনকে নিয়ে, যে শরীয়তকে নিয়ে আমি দুনিয়াতে প্রেরণ হয়েছিলাম, এই পুরাপুরি দিন আর শরীয়ত আমি কি তোমাদের কাছে পৌঁছাইতে পারছি? আমি কি পরিপূর্ণতার সাথে তোমাদেরকে বুঝিয়ে দিছি, না কোনো কিছু লুকায়িত করছি? ও সাহাবায়ে কেরাম, তোমরা বলো।
সমস্ত সাহাবাই কেরাম এক বাক্যে এক সুরে কথা বলছিলেন, ক্বালু নাআম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা পক্ষ থেকে যেদিন যে শরীয়ত আপনাকে দেওয়া হয়েছিল, এই শরীয়ত আমাদের কাছে পৌঁছানোর জন্য বলেছে আপনি যা যা পন্থা অবলম্বন করার দরকার সব আপনি করছেন, কোনো কিছু লুকায়িত করেন নাই, দিনের আলোর মতো স্পষ্ট করে দিচ্ছেন। আপনি রাত আর দিন কোনো পার্থক্য করেন নাই। দিন যেরকম আলো, দিনের আলোর মতো আপনি রাত্রকে আমাদের কাছে স্পষ্ট করে দিচ্ছেন, কোনো কিছু লুকায়িত করেন নাই। আপনি অন্ধকারকে আলোকিত করছেন, আপনি সব কিছু হাতে কলমে আমাদেরকে ব্যাখ্যা করে আপনি আমাদেরকে বুঝাই দিচ্ছেন। আপনি কোনো কিছু আমাদের কাছে লুকায়িত করেন নাই, কোনো কিছু অস্পষ্ট করেন নাই। এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কালামকে কেন জিজ্ঞাসা করলেন? তাদের কাছ থেকে স্বীকারোক্তি কেন নিলেন? সূরা আরাফের এক আয়াতের ভিতরে আসছে, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে, সমস্ত কওম, সমস্ত উম্মতকে জিজ্ঞেস করবে, উম্মতকে জিজ্ঞেস করবে, হে উম্মত, আমি যে তোমাদের কাছে আমার প্রতিনিধি নবীদেরকে পাঠাইছিলাম, এক শরীয়ত দিয়া, ইসলাম দিয়া, হ্যাঁ, এক বিধান দিয়া, কিতাব দিয়া, তার কি তোমাদের কাছে পৌঁছাইছে? কি কি পৌঁছাইছে বলো? উম্মতকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। আল্লাহ তাআলা নবীদেরকেও জিজ্ঞেস করবে, হে নবীরা, আমি তোমাদেরকে নবুয়ত দিয়া, তোমাদেরকে বিশেষভাবে আমি দুনিয়াতে উম্মতের পিছনে মেহনত করার জন্য শরীয়ত দিয়ে আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছিলাম, সঠিকভাবে পৌঁছাইছো? নবীদেরকেও জিজ্ঞাসা করবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে বলে, ও সাহাবাই কেরাম, কালকে কিয়ামতের ময়দানে তোমাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে আর আমি নবীকেও জিজ্ঞাসা করবে। এই জন্য আমি তোমাদের কাছ থেকে এই কথা স্বীকারোক্তি নিলাম, আমি কি পরিপূর্ণতার সাথে এই দ্বীন আর শরীয়তকে তোমাদের কাছে পৌঁছেছি কিনা, তোমরা সাক্ষ্য দাও। সমস্ত সাহাবাই কেরাম সাক্ষী দিচ্ছেন, হ্যাঁ, আপনি পরিপূর্ণতার সাথে পৌঁছেছেন, কোনো কিছু লোকেই তো করেন নাই। বলেন, পৃথিবীতে এমন কোন বিষয় আছে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিষয়ের উপরে আমাদেরকে বলে যায় নাই, স্পষ্ট করে নাই, এমন কোন বিষয় আছে? সাহাবাই কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সব কিছু স্পষ্ট করছেন। মানুষের জিন্দেগির যে নিঃশ্বাস, প্রতি মুহূর্তে সেকেন্ডে সে যে নিঃশ্বাসকে ফালাইতেছে আর ভিতরে নিতেছে, এই নিঃশ্বাসের তরিকা আপনি বাতাইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা নিঃশ্বাস কিভাবে ফালবে, নিঃশ্বাস তরিকার নিঃশ্বাস ফালানোর তরিকা কি, এটাও বলছেন। বলছে, উম্মত, তোমরা যখন পানি খাইবা, পানি কয় নিঃশ্বাসে খেতে হবে? 3 নিঃশ্বাস। তো তোমরা যখন পানির পাত্র মুখে নিবা, এক নিঃশ্বাসে প্রথম পানি খাইবা, তারপর দ্বিতীয় নিঃশ্বাস, তারপর তৃতীয় নিঃশ্বাস। তুমি যখন পানির পাত্র পান করবা, এক নিঃশ্বাস, এক ডুব খাওয়ার পরে যে তুমি নিঃশ্বাস ফেলবা, এটা তুমি পানির পাত্রে ফালাইবা না, এটা তুমি তোমার মুখকে সরায় তুমি অন্য জায়গায় নিঃশ্বাসকে ফালাইবা।
তাহলে কি নিঃশ্বাস কিভাবে ফেলাইতে হবে আল্লাহ রসুল বলে গেছে কিনা ভাই? বলে গেছে। তুমি নিঃশ্বাস কিভাবে ফেলাইবা, আল্লাহ রসুলের গোটা জিন্দিগি, মানুষের জিন্দিগির এমন কোনো সাইট আর সেক্টর বাকি নেই যে আল্লাহ রসুল স্পষ্ট করে নেই। তুমি বাথরুমে যাইবা, কোন পা দিয়া প্রবেশ করবা, কমটের উপরে কোন পা আগে দিবা, তুমি ঢিলা খুলুপ কিভাবে ব্যবহার করবা, কয়টা ঢিলা ব্যবহার করতে হবে, বলে সে শীতের সিজনে তুমি ঢিলাগুলা কোথায় থেকে ব্যবহার করবা, কোন দিক থেকে শুরু করবা, প্রত্যেকটা বিষয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবায়ে কেরাম, আমি রাতের অন্ধকারকেও তোমাদের কাছে দিনের আলোর মতো স্পষ্ট করছি, কেননা দিনের বেলা তো আমি তোমাদের সামনে থাকতাম, আমার সমস্ত আমলগুলা তোমরা দেখতা, কিন্তু আমি কিছু সময় যে বিবিদের কাছে থাকতাম ওইটা তো তোমরা জানো না। আমি বিবিদের সাথে থাকতাম, রাতের বেলা ঘরে থাকতাম, ওই সময়টা তো তোমাদের কাছে লুকাইতে ছিল, ওইটা তো তোমরা জানতা না। ওই সময় আমার আমল কি ছিল, আমি বিবিদের সাথে কিভাবে থাকতাম, ওইটা তো তোমরা জানতা না। এই জন্য আমি পৃথিবীতে আমার 9 জন বিবিকে রেখে গেছি, আমার 9 জন বিবিকে রেখে গেছি, আর 9 জন বিবিকে আমি বলে গিয়েছি যেন আমার রাতের আমল কি ছিল, আমার বিবিদের থাকার অবস্থান কি ছিল, আমি বিবিদের সাথে কিভাবে থাকতাম, আমি ফরজ গোসল কিভাবে করতাম, আমি বিবিদের সাথে সহবাস কিভাবে করতাম, প্রত্যেকটা বিষয় আমি আমার 9 জন বিবিকে রেখে গেছি, তারা দুনিয়াতে তোমাদের কাছে স্পষ্ট করবে। আমি রাতের অন্ধকারও দিনের মতো আলোকিত করে গিয়েছি তোমাদের সামনে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, এমন এমন কিছু মাসালার সমাধান এই উম্মতকে দিছে। আল্লাহ রাসূলের রাতের ঘরের আমল কি ছিল সব কিছু স্পষ্ট করে দিছে। অল্প সময় যে ঘরের ভিতরে বিবিদের সাথে থাকতো, ওইটা আল্লাহ রাসূল উম্মতের জন্য সহজ করে গেছে, যেন আর কোনো মানুষের কাছে যেতে হয় না। এই সমস্ত কথাগুলা যখন আল্লাহ রসুল বললেন, সলক সাহাবাই কারামকে সাক্ষী রেখে, সলক সাহাবাই কারাম যখন সাক্ষী দিছে, হ্যাঁ আপনি আমাদের পরিপূর্ণতার সাথে দ্বীন আর শরীয়ত আমাদের কাছে পৌঁছাইছেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে শাহাদাত আঙ্গুল আঙ্গিয়ে এই কথা বলছিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। হে আল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন, আমি এই সমস্ত সাহাবাই কারামকে সামনে রেখে, আমি আপনাকে সাক্ষী রেখে আমি তাদের কাছ থেকে স্বীকারোক্তি নিলাম যে আমি পরিপূর্ণতার সাথে আপনার পক্ষ থেকে যে দিন আপনি আমাকে দিয়েছিলেন আমি তাদের কাছে পৌঁছায় দিছি, আমি কোনো কিছু লুকায়িত করি নাই, ওরা সাক্ষী দিছে, আপনি সাক্ষী থাকেন। এই সাক্ষী বলে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাকে শেষ করলেন, আল্লাহ তাআলাও ওই সাহাবাই কারাম খুশি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি, আল্লাহ তাআলা নিজে খুশি হইয়া কোরআনে কারীমের সূরা মাইদার এই আয়াতকে নাযিল করছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সকল সাহাবাই কারাম সামনে, আরাফার ময়দান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন, বছরের সর্বশ্রেষ্ঠ দিন, আর ওই দিন ছিল জুমার দিন, আর ছিল এমন একটা সময় আসরের পরে মাগরিবের আগ মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা সময়, ওই সময় আল্লাহ তাআলা এই আয়াতকে নাজিল করে আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত মানুষকে এই মেসেজ দিচ্ছেন। এই দিনটাকে, এই আয়াতটাকে এমন একটা আয়াত বলা হয়, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলতেছে, হে নবী, আপনার সাহাবী যেরকম আপনার সাহাবায়ে কেরাম সাক্ষী দিছে, আপনি দিনকে পরিপূর্ণ সাথে পৌঁছায় দিছেন, আপনি দিনকে পরিপূর্ণতার সাথে বুঝিয়ে দিছেন, কোনো কমতি নাই। আমি আল্লাহ তাআলা সাক্ষী দিতেছি, হ্যাঁ আপনি দিন পরিপূর্ণতার সাথে পৌঁছাইছেন, দিনের পরিপূর্ণ হক আপনি আদায় করছেন। এই জন্য আমি খুশি হয়ে আজকের এই দিনে আপনার উপরে, আপনার উম্মতের উপরে আমি এই দিনকে পরিপূর্ণ কামেল এবং মোকাম্মেল করে দিলাম। সুবহানাল্লাহ। এই দিনকে আমি পরিপূর্ণ করে দিলাম। অর্থাৎ এই দিনের ভিতরে আর কোনো বাড়াবাড়ি হবে না, আর কোনো নতুন করে ঢুকবে না, আর এটা থেকে নতুন করে কোনো কিছু বাদ দেওয়া হবে না। আজকের এই দিনে এই 1.25 লক্ষ সাহাবাই কারামের সামনে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে, আমি আল্লাহ তাআলা রাজি হয়ে আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে বলেছে আজকের দিনে এই দিনকে আমি পরিপূর্ণ কামেল মোকাম্মেল করে দিলাম। আর কি করলাম? শরীয়তকে এটা নিয়ামত হিসাবে পরিপূর্ণ করলাম। রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি আল্লাহ তাআলা খুশি হয়ে ইসলামকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানব জাতির ধর্ম হিসাবে আমি আল্লাহ তাআলা মনোনীত করলাম। এটা কত বড় গুরুত্বপূর্ণ একটি আয়াত। এক ইহুদি উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, হে উমর, তোমাদের উপর একটা আয়াত নাজিল হয়েছে, যে আয়াতটা নাজিল হয়েছে এটা যদি আমাদের ধর্মের ভিতরে, আমাদের ধর্মে, আমাদের নবীর উপরে আয়াত নাজিল হইতো, আমরা এই দিনকে ঈদের দিন বানাইতাম, এটাকে আমরা ঈদের দিন বানাইতাম। কেন? ওই আয়াত কত বড় গুরুত্বপূর্ণ একটা আয়াত। পৃথিবীতে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল পৃথিবীতে আসছে। কোন নবী রাসূলের উপর আল্লাহ তাআলা এই হুকুম করে নাই যে আপনার উপরে দিনকে পরিপূর্ণ করা হয়েছে। কোন উম্মতের উপরে দিনকে পরিপূর্ণ করা হয় নাই, কোনো উম্মতের উপরে শরীয়তের বিধানকে কামেল মুকাম্মেল করা হয় নাই, কোনো উম্মতের উপরে কোনো কিতাবকে পরিপূর্ণতার সাথে করা হয় নাই। একমাত্র এই উম্মতের উপরে, এই নবীর উপরে, এই নবীকেই সমাপ্ত করা হয়েছে, এই নবীর উপরে এই দিনকে সমাপ্ত করা হয়েছে। কিয়ামত পর্যন্ত এই দিনকে এই উম্মতের জন্য, সমস্ত মানব জাতির জন্য ইসলামকে মনোনীত করছেন। কারণ আদম আলাইহিস সালাম পৃথিবীতে গেছে, তার ধর্ম দুনিয়া থেকে রহিত হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম পৃথিবীতে চলে গেছে, তার উম্মত এই কিতাবকে ধ্বংস করছে, তার এই শরীয়তকে ধ্বংস করে বলেছে দিনকে বিকৃত করে ফেলছে। এরকম যত নবী রাসূলকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইতেন, তারা ইসলাম আর শরীয়তকে বলেছে নবী যতদিন দুনিয়াতে ছিল এতদিন মানছে, নবী যখন চলে গেছে আবার মন গড়া জিন্দিগি, কিতাবের ভিতরে মন গড়া জিন্দিগি ঢুকাইছে, মন গড়া জিন্দিগির আমল শুরু করছে, দিনকে শরীয়তকে বিকৃত করে দিছে। এবার নবীরা যাইতো তার উম্মতগুলা কিতাবগুলাকে শরীয়তগুলাকে ধ্বংস করে দিত।
কোনো উম্মতের কাছে, কোনো নবীর কাছে দিন আর শরীয়তকে পরিপূর্ণ করে নাই, কিন্তু সমস্ত নবীদের শরীয়ত, সমস্ত নবীদের যে মেহনত, এই মিশনকে একমাত্র উম্মতের উপরে, আপনার তোমাদের নবীর উপরে আল্লাহ তাআলা পরিপূর্ণ করছেন, কিয়ামত পর্যন্ত এইটাকেই সাব্যস্ত করছেন। এই জন্য এই আয়াত দ্বারা যে আল্লাহ তাআলা এই দিনকে পরিপূর্ণ করে ইসলামকে ধর্ম হিসাবে বাছাই করছেন, এই দিনটা, এই আয়াতটা বড় গুরুত্বপূর্ণ, বড় আজীব এক আয়াত। আর এই দিনটাকে তোমাদের ঈদের দিন, আমাদের ধর্মে যদি হইতো তো আমরা ঈদের দিন বানাইতাম। তাহলে আরাফার দিন, আরাফার ময়দান, এই আয়াত নাজিল হওয়ার দ্বারা আল্লাহ তাআলা দিনকে কামেল মোকাম্মেল করছে। এই জন্য এই দিন বহুত বড় গুরুত্বপূর্ণ একটা দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আরাফার দিন এত সংখ্যক পরিমাণ গুনাহগারকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, এত সংখ্যক জাহান্নামীকে আল্লাহ তাআলা জান্নাতের ফাইসলা করে, যা অন্য কোনো দিনে আল্লাহ তাআলা এত পরিমাণ গুনাহগার, এত পরিমাণ জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা মাফ করে না। অর্থাৎ এই দিনে এত পরিমাণ জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা মাফ করে, গুনাহগারকে আল্লাহ তাআলা মাফ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শয়তান এই দিনে ইয়াউমুল আরাফা, আরাফার দিনে এত পরিমাণ লজ্জিত হয়, লাঞ্ছিত হয়, অপমান অপদস্থ হয়, বলেছে অন্য কোনো দিনে এত পরিমাণ লজ্জিত, লাঞ্ছনা, অপমান, অপদস্থ হয় না শয়তান। কেন? এই দিনে সে যখন দেখে আমার পুরা বছরের মেহনত, পুরা বছর মানুষগুলোর পিছনে মেহনত করে এদেরকে খারাপ কাজে লাগাইছিলাম, এদেরকে বিভিন্ন ধরনের গুনাহ করাইছি, পুরা বছর গুনার কাজে এদেরকে জড়ায় রাখছি, এরা বড় বড় গুনাহ জড়িত ছিল। এখন যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এই তালমিয়া পড়তে পড়তে যখন আরাফার ময়দানে আল্লাহ তাআলার দিকে যখন ছুটতে শুরু করে, আল্লাহ তাআলা সমস্ত হাজীদেরকে, তাদেরকে এই সমস্ত বাক্যগুলা যারা পড়ে আল্লাহ তাআলা তাদেরকে যখন মাফ করে দেয়, সেই শয়তান যখন এই দৃশ্যগুলা দেখে যে আমার পুরা বছরের মেহনত সব শেষ, এক দিনে আল্লাহ তাআলা সমস্ত গুনাহগারকে আল্লাহ তাআলা মাফ করে দিছে, এই দৃশ্য দেখে শয়তান অনেক লজ্জিত আর অপমান অপদস্থ হয়। এই জন্য এই দিনে বেশি বেশি দোয়া করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, অন্য যত দিন তোমরা দোয়া করো, এই দিনের দোয়া আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি দামি, আর এই দিনে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াকে শিখিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে আমার পূর্বে যত নবী আর রাসূল আসছে, সমস্ত নবী রাসূল এই দোয়া করতো, আমি এই দোয়া করি আর তোমাদেরকে এই দোয়া শিখাইতেছি। এই দোয়া তোমরা আরাফার দিন এই দোয়া বেশি বেশি করবা। এই দোয়া বেশি বেশি করার দ্বারা কি হবে? ও আল্লাহ তাআলা হাজিদেরকে যেরকম বেগুনাহ মাসুম বানায় দিবে, তাদেরকে আল্লাহ তাআলা যেরকম মাফ করে দিবে, আল্লাহ তাআলা তোমাকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। দোয়াটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যারা পারি এই দোয়া তারা তো করবই বেশি বেশি, বিশেষ করে এই দিনগুলাতে, আর আরাফার দিন এই দোয়াটা বেশি বেশি করা। আর যারা পারি না তারা শিখে নিব। একবার বলি সবাই আমার মুখে মুখে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, এই দোয়াটা পড়বে প্রতিদিন 100 বার এই দোয়া পড়বে, ওই দিন আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির চেয়েও বেশি আমলকারী, উত্তম আমলকারী আর কেউ হবে না। অর্থাৎ ওই দিন ওই ব্যক্তি সবচেয়ে বড় আমলকারী আল্লাহ তাআলার কাছে ইবাদতকারী হিসাবে গণ্য হবে, যে ব্যক্তি এই দোয়া প্রতিদিন 100 বার পড়বে। আর একমাত্র ওই ব্যক্তি ওই দিন ওই ব্যক্তিকে আমলের কাতারে ছাড়াই যেতে পারবে যে তার থেকে বেশি পড়বে। এই জন্য এই দোয়াটা পড়বো। আরেক বর্ণনায় আসছে, যে ব্যক্তি প্রতিদিন এই দোয়াটা 100 বার পড়বে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির চেহারাকে আল্লাহ তাআলা সূর্যের আলোর চেয়ে উজ্জ্বল করে আল্লাহ তাআলা সামনে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হাজির করবে। দুনিয়া তো আল্লাহ তাআলা তার চেহারার নূরকে বাড়াইবে। ছোট্ট ছোট্ট আমলগুলা করতে পারবো না ভাই ইনশাআল্লাহ? আরেকটা আমল হলো ইয়াউমুল আরাফার দিনে, আরাফার দিনে সেটা হলো রোজা। আরাফার দিনে রোজা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালভাবে আলাদা হাদিস বর্ণনা করছে, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, আরাফার দিনে রোজা রাখবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় বলেছে পিছনের এক বছরের গুনাহ, সামনের এক বছরের গুনাহ, 2 বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। পিছনে এক বছর রোজা রাখলে যে নেকি হইতো, সামনে এক বছর রোজা রাখলে যে নেকি হবে, এই নেকি আল্লাহ তাআলা দান করবে। এই জন্য এই দিনে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। এই 10 দিনের যে আমল, যে ফজিলতগুলো বলা হইল, বিশেষ করে রোজা রাখা, বেশি বেশি নফল ইবাদত করা, আর এই যে এই তালমিয়াগুলা, তাকবীরগুলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরগুলো আমরা বেশি বেশি এই 10 দিন বেশি বেশি দিতে থাকবো। আরেকটা আমল হলো যেটা হলো বলেছে এই যে হাত পায়ের নখগুলা কাটা, এই দিনে না কাটা, বলেছে এই 10 দিন না কাটে কোরবানি পশু জবাই করার পর কাটা। আজকের শেষ দিন চাঁদ ওঠার পর থেকে আর না কাটলে বলেছে কোরবানির পরে যদি কাটি তো আল্লাহ তাআলা আমার আমল নামায় কোরবানির নেকি দান করবে। এই জন্য এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক।